আসসালামু আলাইকুম। হাদিসের মজলিস থেকে আজ শুনব শামায়েলে তিরমিজির ৩ নম্বর হাদিস। শেখার ও আমলের নিয়তে শুনুন এবং শেয়ার করুন। তর্জমা: হজরত বারা বিন আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমাকৃতির ছিলেন। তার দুই কাঁধের মধ্যবর্তী স্থান অন্যদের তুলনায় কিছুটা প্রশস্ত ছিল। তিনি ঘন চুল বিশিষ্ট ছিলেন, তা কানের লতি পর্যন্ত লম্বা ছিল। তার দেহে লাল পোশাক জোড়া ছিল। আমি তার চেয়ে সুদর্শন কোনো কিছু কখনো দেখিনি। ব্যাখ্যা: বিভিন্ন রেওয়ায়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুল মোবারকের বর্ণনা বিভিন্ন রকম এসেছে। কোনো রেওয়ায়েতে কাঁধ পর্যন্ত, কোনোটায় কানের লতি পর্যন্ত বলা হয়েছে। এক্ষেত্রে সবচেয়ে সহজ ও বাস্তবসম্মত ব্যাখ্যা হল, যে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুল যে অবস্থায় দেখেছেন তিনি সেরকম বর্ণনা করেছেন। কারণ চুল বর্ধনশীল জিনিস, সবসময় এক অবস্থায় অপরিবর্তিত থাকে না। সুতরাং রেওয়ায়েতের মাঝে মূলত কোনো বিরোধ নেই। মাসালা: এ হাদিসের আলোকে ইমাম শাফিঈ মাযহাবের ইমামগণ পুরুষের জন্য লাল পোশাক পরা বৈধ বলে মনে করেন। হানাফি মাযহাবের মশহুর মত হল পুরুষের জন্য সম্পূর্ণ লাল পোশাক পরা মাকরুহ, কেননা পুরুষের জন্য লাল পোশাক পরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন, নিষেধও করেছেন। তিরমিজি শরীফের এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাল পোশাক অপছন্দ করেছেন বিদায় তার সালামের উত্তর দেননি। আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই উভয় পক্ষের দলিল প্রমাণ সামনে রেখে বলেন, মোট কথা হল লাল পোশাক পরিধান নিষেধ সম্পর্কিত হাদিসের চেয়ে জাওয়াজ সংক্রান্ত হাদিসগুলো সনদের বিচারে অধিকতর বিশুদ্ধ। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই বলেন, ফতোয়া হল তা জায়েজ, তবে না পরা উত্তম। আর বাবের হাদিসের ব্যাখ্যায় হানাফি ইমামগণ বলেন যে এটা সম্পূর্ণ লাল ছিল না, বরং ডোরাকাটা লাল ছিল, সম্পূর্ণ লাল নিষেধ। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই এর বরাত দিয়ে বলেন, এখানে ইয়ামানি লাল ডোরাকাটা পোশাক উদ্দেশ্য, ইয়ামানের পোশাক ওরকম হয়ে থাকে। অথবা বারা বিন আজিবের এই হাদিসটি পুরুষের জন্য লাল কাপড় নিষিদ্ধ করার আগের কোনো ঘটনা সম্পর্কিত।